বর্তমান বাজারে আমরা সকলেই ইউপিআই এর মাধ্যমে ট্রানজাকশন করে থাকি, যেমন phonepay, Google pay, Amazon pay, Paytm pay, এই ধরনের মাধ্যমগুলোর মাধ্যমে আমরা ট্রানজাকশন করে থাকি। এই ধরনের ট্রানজাকশন করতে গিয়ে আমাদের অনেকেরই একটা প্রবলেমের মধ্যে পড়তে হয়, যেটা কাউকে আপনারা ধরুন পে করতে গেলেন, তার কাছে হয়তো টাকাটা গিয়ে পৌঁছালো না, বা কেউ আপনাকে একটা টাকা পাঠিয়েছে, সেই টাকাটা আপনার কাছে এসে পৌঁছালো না। দেখা যাচ্ছে যে আজকে ট্রানজাকশন করেছে, সেই ট্রানজাকশনটা কমপ্লিটই হলো না, নেটওয়ার্কের প্রবলেমের জন্যই হোক বা সার্ভার প্রবলেমের জন্যই হোক, এইরকম সমস্যার মধ্যে আমাদের সকলকেই পড়তে হয়। এছাড়াও আরেকটা মারাত্মক ভুল আমরা করে ফেলি অনেক সময়, ভুল নাম্বারে আমরা ইউপিআই করে ফেলি বা ভুল নাম্বারে আমরা Phone pay থেকে টাকা পাঠিয়ে ফেলি বা Google pay থেকে টাকা পাঠিয়ে ফেলি। এইরকম সমস্যার মধ্যে আমাদের অনেককেই পড়তে হয়। তো এই সমস্যার মধ্যে পড়লে আপনারা কিভাবে সলিউশন পাবেন বা কোন জায়গায় গেলে আপনার এটা সলিউশন হবে, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের দেখাবো এবং সিম্পল পদ্ধতিতে দেখাবো যে আপনারা কোথায় কমপ্লেন করলে আপনার টাকাটা খুব তাড়াতাড়ি আপনি রিকভার করতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, কোনো জায়গায় স্কিপ করবেন না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দেবেন, আপনি যদি চ্যানেলটিতে প্রথমবার দেখেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার বন্ধুরা যারা এই ইউপিআই এর মাধ্যমে ট্রানজাকশন করে তাদের সবাইকে কিন্তু এই ভিডিওটা শেয়ার করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ইউপিআই ট্রানজাকশন করে আপনার যদি কোনো রকম গন্ডগোল হয় তার জন্য আপনাদের কি করতে হবে, দুটো অপশন আছে, দুটো অপশনের মাধ্যমে আপনারা কিন্তু কমপ্লেনটা আপনারা এগেনস্টে করতে পারবেন। তো সবার প্রথম যে কমপ্লেনটা আপনারা করতে পারবেন সেটা হচ্ছে একটা নাম্বারের মাধ্যমে আপনারা কিন্তু এই কমপ্লেনটা করতে পারবেন। এই যে স্ক্রিনে আপনার নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু আপনাদের কমপ্লেনটা করতে পারবেন। এছাড়াও আরেকটা আছে যেটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনাদের কি কমপ্লেনটা করতে হবে, তো সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। চলুন ভিডিওটা শুরু করি।
আপনাদের ওই Google এর মধ্যে চলে আসতে হবে। Google এর মধ্যে আসার পর আপনাদের সার্চ করতে হবে এনপিসিআই। এই ওয়েবসাইটের মধ্যে আপনাদের চলে আসতে হবে। সবার প্রথমে যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মধ্যে আপনারা চলে যাবেন। এখানে যাওয়ার পর একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কনজিউমার, এই প্লাসের অপশনে আপনাদের ক্লিক করতে হবে। এখানে আপনারা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইউপিআই কমপ্লেন। ইউপিআই কমপ্লেনের মধ্যে আপনারা চলে যাবেন। এখানে যাওয়ার পর আপনাদের সামনে আবার একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। একটু নিচের দিকে আপনারা চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ট্রানজাকশান, এই অপশানের মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে আপনাদের যে যে ট্রানজাকশানগুলো হয়েছে বা আপনাদের যে সমস্ত আইডিগুলো আছে সেগুলো আপনারা এখানে দিয়ে দেবেন। যেমন এখানে লেখা আছে সিলেকশান নেশন অফ ট্রানজাকশান, হ্যাঁ, সিলেক্ট ইস্যু টাইপ, কোন কোন ইস্যুর জন্য আপনাদের প্রবলেমটা হয়েছে বা কী ইস্যু হয়েছে আপনাদের, এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে সমস্তগুলো transaction failed but amount debited, এই ধরনেরগুলো হয়। অনেক সময় ট্রানজাকশান করতে গিয়ে টাকাটা হয়তো কেটে নেন, হ্যাঁ, টাকাটা হয়তো কেটে নেয় কিন্তু ট্রানজাকশানটা আপনাদের সম্পূর্ণ হয় না। এই কমপ্লেনগুলো আপনারা লিখে দেবেন। এখানে কমেন্ট কিছু করতে পারেন, ট্রানজাকশান আইডিটা আপনারা দিয়ে দেবেন, ব্যাংকের নামটা আপনারা এখানে দিয়ে দেবেন, অ্যামাউন্টটা দিয়ে দেবেন, ডেট অফ ট্রানজাকশান এবং ইমেল আইডি দিয়ে আপনারা এখানে সাবমিট করে দেবেন। তো এই ছিল একটা ছোট্ট প্রসেস। এছাড়াও আপনারা ব্যাংকে গিয়েও একটা কিন্তু ইনফরমেশান দিয়ে আসবেন যে আমাদের ট্রানজাকশানটা ক্যান্সেল হয়ে গেছে বা এই এই প্রবলেমগুলো হয়েছে আমাদের, সেগুলো কিন্তু আপনারা ব্যাংকে গিয়ে জানিয়ে আসতে পারেন। ছোট্ট একটা ভিডিও ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনি যদি চ্যানেলটিতে প্রথম দেখেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.